গাইস চলে আসলাম আজকে আমরা রাশিয়া ভ্লাদিভোস্টক থেকে।
পানি ঢেলে দিছে,
আজকে আমরা একটি রিসোর্টে আসছি, আজকে আমাদের পার্টি চলতেছে, আমরা যেখানে জব করি সেখান থেকে। তো দেখেন এখানে হাসান হাসানে বারবিকিউর জন্য চিকেন শিখে পড়তেছে। এই যে হাসান প্লাস হচ্ছে আপনার নাইম হোসেন এমবাপে, এমবাপে এই যে এমবাপে, ওই নিজেরা এমবাপে দাবি করে। আর এখানে আপনার চুলার চুলার কাজে আছে, সার্বিক সহযোগিতা আছে আমাদের জানিল জামিল, আর হচ্ছে হাসান, হাসান হচ্ছে দা না এই যে গোসল করে দিতেছে জামিল রে।
পানি ঢেলে দিব।
মোবাইল মোবাইল টেলিফোন দা দা সজীব না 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 নো না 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 আমি আমি সবাই যার যার মতো এনজয় করতেছে, আমরা অনেক এনজয় করতেছি সবাই মিলে। এই যে হাসান, হ্যাঁ দা সবাই অনেক আনন্দ নিয়ে উপভোগ করতেছে আজকে সময়টাকে। দেখেন জামিল, দা হ্যাঁ আসান ধর টেলিফোন, আমাদের এখন গোসল করে দেবে।
সব ভিজলো,
Спиной, спиной, спиной ко мне. Дай, давай, давай, нормально.
সব ভিজবো, সব ভিজবো নাইম, সব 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 গোসল করতে হইব রে ভাই, গোসল করতে হইব সব সব। ভাই ও নোমানা অবস্থা কে বাঞ্চত?
Давай, давай, сюда иди. Сюда, давай, давай, сюда, сюда. Давай, доставай, дай сюда.
এই নাইম বেরো।
আসলাম রাশিয়া একটি রিসোর্টে, আমরা যেখানে জব করি ওইখানে সবাই আজকে মোটামুটি ম্যাক্সিমাম মানুষই আমরা আসছি আজকে। হচ্ছে আমাদের বারবিকিউ পার্টি হবে, গোসল করা হবে, মজা মাস্তি সবকিছু হবে। এখানে হচ্ছে আপনার বারবিকিউর যেই কাজ করতেছে আমাদের জামিল, এখানে নাইমে, আর এখানে হচ্ছে হাসান, হাসান আছে, সাব্বির আছে, তারপরে এখানে আছে নোমান। এখানে রাশিয়ানরা আমাদের যে কলিগ কলিগরা, এখানে হচ্ছে আপনার আমাদের
Ребят, вы все купаться будете?
সবকিছু রেডি হচ্ছে।
Бассейн, да? Раз, два, три, четыре, пять, шесть.
হচ্ছে আবার এখানে সবকিছু রেডি হচ্ছে, সবাই কাজ করতেছে মোটামুটি। আমরা যেহেতু আমরা বাঙালি, আমরা কাজ করতে অনেক ভালোবাসি। এখানে হচ্ছে ওনারা যে যার মতন এনজয় করতেছে। জামিল, পুরাই এতই গরম আপনার রাশিয়াতে এখন, পুরা খালি গায়ে হয়ে গেছে ও, কারণ হচ্ছে অনেক গরম লাগে। ওইখানে হচ্ছে ওরা রাশিয়ানরা যারা আমাদের কলিগ, তারা ওখানে দেখেন শর্ট প্যান্ট পরে। আপনাদের রাশিয়ার ভাবি দেখতে চাইছিলেন, রাশিয়ান ভাবি আপনাদের দেখাইছি, খুব সুন্দর দেখেন গোসল। এখানে আনারা নাচতেছে, আমাদের ম্যানেজার সিগারেট দুই টাইম my uncle আছে হচ্ছে আপনার হাসান ছোট ভাই, নোমান, আব্দুল্লাহ নোমান বিয়ার খাচ্ছে। দেখেন আমি এখন খাবো, এটা হচ্ছে স্ট্রবেরির জুস, আনারস জুস।
কেমন এটা?
এই হচ্ছে হাসান, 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 হাসান কই, হাসান কই? এ হচ্ছে আমার পাপ্পা, আমরা হচ্ছে ও হচ্ছে আমার কাকা, ও হচ্ছে আমার কাকা, এই হচ্ছে হাসান ছোট ভাই। আমরা এখন সবাই এনজয় করতেছি। ওইখানে হচ্ছে আমাদের কলিগরা, আমরা সবাই একসাথে গোসল করব, এনজয় করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এটা আনারা হাসান নোমা হাসানে দিয়ে দিতেছে। এ হচ্ছে আমাদের সানস্ক্রিন দিয়ে দিতেছে আনারা। খুবই আনন্দ করতেছে আমরা।
Джамиль, Саджид, Хасан, Ислам,
সজীব, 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 নোমান, মালিঙ্গা মালচিক হচ্ছে ও আমাদের সানস্ক্রিন দিয়ে দিল। আমরা নর্মালি খুব ফ্রেন্ডলি আসলে এই জায়গায় আপনি না আসলে বুঝতে পারবেন রাশিয়ার মানুষ খুবই শান্তিপ্রিয়। এ হচ্ছে এ হচ্ছে আমাদের নাইম কাকা, অলওয়েজ আপনার মনে করেন যে চিল মোডে থাকে। ও আসলে খুব ফ্রেন্ডলি, ও স্পোর্টস প্রেমিক একজন লোক। আর এখানে হচ্ছে আমাদের জামিল, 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 আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আজকে আপনি এনজয় করতে আসছেন, কেমন লাগে?
মানে আজকের ভিউ দেখা আমার মুখের ভাষা হারাই গেছে, আমি কি বলবো।
দেবুস্কা, ও দেবুস্কার ব্যাপারে কিছু বলেন।
এটা বলা
খারাসু। যাই হোক, অনেক মজা লাগতেছে, অনেক আনন্দ আনন্দ নিয়ে আমরা এখানে উপভোগ করতেছি। তো সবাই আমাদের সাথে থাকবে না। ওই যে ওখানে দেখেন আমাদের সবাই এনজয় করতেছে, দেবুষ্কারা, এখানে নাইম আছে, নাইম সবসময় আমার ক্যামেরাতে আসতে চায়। তো সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করি। হ্যাঁ গাইস, এখন হচ্ছে আমরা খাচ্ছি, কি খাচ্ছি? চিকেন খাচ্ছি, প্লাস হচ্ছে রুমালি রুটি, সবাই খাচ্ছি। দেখেন জামিল খাচ্ছে, হাসান, হুসাইন, সাব্বির, জামিল। আমরা এখন খাওয়া দাওয়া করবো, তার দেন কি করে আপনাদের দেখাবো।